খামেনির খাস লোক বসবে রইসির চেয়ারে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ আগামীকাল। নির্বাচনে এরই মধ্যে আধিপত্য স্পষ্ট হয়েছে কট্টরপন্থীদের। এগিয়ে রাখা হয়েছে খামেনিপন্থী প্রার্থীদেরকেই। তবে এবার সংস্কারপন্থী প্রার্থীরাও শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবে বলে ধারণা করা হচ্ছে। বলিভিয়ায় সামরিক অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ, গ্রেফতার জেনারেল। লাতিন আমেরিকার দেশ বলিভিয়ায় সামরিক অভ্যুত্থানের চেষ্টা হয়েছে। এ লক্ষ্যে দেশটির সামরিক বাহিনীর একটি অংশ বলিভিয়ার প্রেসিডেন্ট প্রাসাদে হামলা চালিয়েছে। তবে সামরিক অভ্যুত্থানের চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যায়। এই ঘটনায় স্থানীয় সময় গতকাল বুধবার বিকেলে আটক করা হয়েছে সেনাপ্রধান জেনারেল হুয়ান হোসে জুনিগাকে। গাজায় ইসরায়েলি বর্বরতা, চব্বিশ ঘন্টায় ষাট ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের বর্বরতা আগ্রাসনে আরও একটি রক্তক্ষয়ী দিন দেখল গাজা। চব্বিশ ঘন্টার প্রাণ হারিয়েছে কমপক্ষে ষাট ফিলিস্তিনি, আহত প্রায় দেড় শত। উপত্যকা জুড়ে জনবহুল এলাকাগুলো লক্ষ্য করেই চলছে হামলা। বিমান থেকে গোলাবর্ষণের পাশাপাশি চলছে পদাতিক সেনাদের অভিযান। উত্তর গাজার বিভিন্ন অংশে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি সেনারা। কতটা ভয়াবহ ইসরায়েল লেবানন ইস্যু। দিনের পর দিন আরও উত্তপ্ত হচ্ছে মধ্যপ্রাচ্য পরিস্থিতি। গাজার পর লেবাননে ইসরায়েলের যুদ্ধ নিয়ে উত্তেজনা বাড়ছে অঞ্চলটিতে। সংঘাত দমাতে চলছে বিভিন্ন পক্ষের কূটনৈতিক তৎপরতা। মিত্র তেল আবিবের পক্ষে সাফাই গালেও কূটনৈতিক সমঝোতার আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। এদিকে আঞ্চলিক যুদ্ধ এড়ানোর পরামর্শ জার্মানির। ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান এরদোগানের। ইসরায়েলের সাথে চলমান উত্তেজনায় লেবাননের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়িব এরদোগান। বুধবার দেশটির পার্লামেন্টে দেয়া ভাষণে মুসলিম বিশ্বকেও লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন এই নেতা। বলেন, পশ্চিমাদের সমর্থন নিয়ে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইসরায়েলি প্রধানমন্ত্রী।